বিমান চলাচলে অসুবিধা সৃষ্টি করে মানুষের জীবন ঝুঁকিতে ফেললে মৃত্যুদণ্ডের বিধান রেখে বেসামরিক বিমান চলাচল আইনের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। রাখা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড ও পাঁচ কোটি টাকা অর্থদণ্ডের বিধানও। দুপুরে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়েছে।
দুই হাজার ষোলোর সাতাশে নভেম্বর হাঙ্গেরি যাওয়ার পথে তুর্কমেনিস্তানে জরুরি অবতরণ করে প্রধানমন্ত্রীকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি বোয়িং। পরে এ ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে উঠে আসে, যান্ত্রিক ত্রুটির কারণেই যাত্রা বিরতিতে বাধ্য হয় উড়োজাহাজটি। এ ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ে বাংলাদেশ বিমান ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়। আর এর অল্প দিনের মধ্যেই বেসামরিক বিমান চলাচল আইনের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিল মন্ত্রিসভা।
যেটা বলছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অথবা বেপরোয়াভাবে এরূপ কোনো কার্য করেন যাহাতে নির্বিঘ্নভাবে বিমান পরিচালনায় অসুবিধার সৃষ্টি হয় এবং উহা দ্বারা কোনো মানুষের জীবন ঝুঁকির সম্মুখীন হয়, তাহা হইলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড এবং অনধিক পাঁচ কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে।
এছাড়া নেভিগেশনে আলোর ব্যবহার ও সংকেতে অনিয়ম হলে যাবজ্জীবন কারাদণ্ড, পাঁচ কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে আইনের খসড়ায়। তবে প্রধানমন্ত্রীর বিমানে সৃষ্ট ত্রুটির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব।
মানে আইকাওর কিছু প্রভিশন অ্যাকোমোডেট করার জন্য এখানে কিছু নতুন সংযোজন করা হয়েছে, মানে আন্তর্জাতিক মান নিয়ে আসার জন্য আইনের মধ্যে। এজেন্ডা ছিল।
বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘনে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং বিপজ্জনক পণ্য পরিবহনেও শাস্তির বিধান থাকছে সংশোধিত বেসামরিক বিমান চলাচল আইনে।
আচ্ছা আচ্ছা ওই যে আচ্ছা আচ্ছা ওই যে
Mizanur Rahman, Independent News, Dhaka.
একসাথে।